শুভ সন্ধ্যা। আজ মাতৃদিবস উপলক্ষে কবি শ্রীমতী অসীমা সরকারের মাকে নিয়ে লেখা একটি কবিতা আপনাদের সকলকে পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম ফিরে এসো। সমাজকে যদি প্রশ্ন করি, কে নারী, কে মা? সমাজ, তুমি এই দুজনের বিভেদ করো না। যার গর্ভে তুমি জন্মালে সে একজন নারী, সেই জন্মদাত্রী নারীকেই তোমার মা বলতে পারি। প্রথম অবস্থায় সে থাকে কন্যা, একটু বড় হলে তখন তার যৌবনের বন্যা, আরো কিছুদিন গেলে সে এক পরিপূর্ণ নারী, তখন সেই প্রকৃতির পরে হয় মা, সন্তানের অধিকারী। সমাজ, তুমি এই মাকে করতে পারো না অস্বীকার, করতে পারো না কোনো অপমান। তাহলে মাতৃগর্ভ থেকে পেয়েছ যে অধিকার, থাকবে না তার কোনো উপযুক্ত সম্মান। সন্তানের জন্ম দেওয়া মুখের কথা নয়, সন্তানের জন্ম দিতে মাকে অনেক ত্যাগ করতে হয়। সন্তানের মঙ্গল কামনা মায়ের প্রথম কাজ। মায়ের কোলে সন্তান সুরক্ষিত আজ। মায়ের সম্মান তাই যদি তুমি করো, সমাজকে সঠিক জায়গায় ফেরাতে পারো। তাই বলছি সমাজ, তুমি ফিরে এসো মূল স্রোতে। তাতে যদি মা কিছু হারায়, দুঃখ নেই তাতে। নমস্কার।